আসসালামু আলাইকুম, Farhan Khan আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন আছি রাশিয়ার রাজধানী মস্কোতে। আর মস্কোতে একটা জনপ্রিয় একটা স্ট্রিট দাঁড়িয়ে আছে, সে হচ্ছে নিকোলস্কা স্ট্রিট। আর আমার পিছনে দেখতেছেন গুম মার্কেট। তো এই ভিডিও যে জন্য করা সেটা হচ্ছে এই মার্কেটে ওয়াশরুম আছে, যেটা ওয়াশরুম করতে আপনাকে 1000 রুবল খরচ করতে হবে। এমনি নর্মাল ওয়াশরুম করতে মস্কোতে 50 টাকা থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত। বাট এই মার্কেটের ভিতরে একটা ওয়াশরুম আছে, যে ওয়াশরুম যদি আপনি ওয়াশরুম করতে চান তাহলে আপনাকে 1000 রুবলি খরচ করতে হবে। আর এই মার্কেটটা হচ্ছে ফুল ইউরোপের ভিতরে যে কয়টা ব্যয়বহুল মার্কেট আছে তার ভিতরে একটা, এটা হচ্ছে গুম মার্কেট। এই মার্কেট প্রতিষ্ঠিত হয় আজ থেকে 130 বছর আগে, 1893 সালে এই মার্কেটটা ওপেন হয়। তো তৎকালীন যে জার ছিল, ওই জারের সম্মানার্থে এই মার্কেটে একটা বিশেষ টয়লেট স্থাপন করা হয়। ওই ওয়াশরুমে ওয়াশরুম করতে আমি যদি ওই জারের, জার মানে হচ্ছে রাশিয়ার যে শাসক ছিল তাদেরকে বলা হতো জার, জার 1, জার 2, জার 3, এরকম বিভিন্ন কিন্তু শাসক থাকতো, কিন্তু তাদেরকে জার বলা হতো রাশিয়ান ভাষায়। তো একটা কথা বলে রাখি, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী যে পারমাণবিক বোমা, ওর নামও কিন্তু জার, সেটা কিন্তু রাশিয়ার তৈরি। যাই হোক, জার মানে হচ্ছে তৎকালীন যে শাসক ছিল তাদেরকে জার বলা হতো। তো ওই যে সময় মার্কেটে ওপেন করা হয় 1893 সালে, ওই সময় যে তৎকালীন সোভিয়েত রাশিয়ান যে রাজতন্ত্রের যে জার ছিল তার সম্মানে একটা ওয়াশরুম তৈরি করা হয় এই মার্কেটের ভিতরে। তো আর আমার পিছে হচ্ছে রেড স্কোয়ার আছে, ক্রেমলিন আছে, আর এটা আছে রাশিয়ার সবচেয়ে মোস্ট এই টুরিস্ট ফ্রেন্ডলি রোড, এটা হচ্ছে নিকোলস্কা স্ট্রিট। তো আমি ওই মার্কেটের ভিতরে দেখাবো যে কোন ওয়াশরুমটা, হয়তো আমি ওয়াশরুম ভিতরে ঢুকতে পারবো না, কারণ আমি 1000 টাকা খরচ করে আমি এই ওয়াশরুম দেখানো সম্ভব না। তো আমি মার্কেটের ভিতর দেখাবো যে ওয়াশরুমের সামনে যে দেখাবো যে ওয়াশরুম করতে 1000 রুবলি খরচ করা হয়। চলুন মার্কেটের ভিতরে যাই। বন্ধুরা দেখুন, এই রোডের নাম হচ্ছে নিকোলস্কা স্ট্রিট। এটা হচ্ছে অনেক টুরিস্টরা এখানে আসে, এখানে মধ্যরাত পর্যন্ত নাচ গান, কেউ গান গেয়ে ভিক্ষা করে, কেউ ভিডিও করে, কেউ ছবি তোলে। এটা হচ্ছে নিকোলস্কা স্ট্রিট। আর এখানে অনেকগুলো গিফটের দোকান আছে। আর এটা হচ্ছে সেই গুম মার্কেট। তো এই মার্কেটের ভিতরে ওয়াশরুম আছে, যেটা ওয়াশরুম করতে 1000 রুবলি খরচ করা হয়। চলুন ভিতরে যাই। আর এই মার্কেটের ভিতরে প্রায় বিশ্বের টপ 100 যে বড় বড় দামি দামি ব্র্যান্ডগুলো আছে, এগুলো অনেক আউটলেট, এই সবগুলো আউটলেট এখানে আছে। চলো মার্কেটের ভিতরে যাই।
বন্ধুরা, এটা হচ্ছে ওয়াশরুম, এটা হচ্ছে হিস্টোরিক্যাল টয়লেট। এখানে তিন ভাষায় লেখা আছে, রাশিয়ান, চাইনিজ অ্যান্ড ইংলিশ, তিন ভাষায় লেখা আছে হিস্টোরিক্যাল টয়লেট। তো এই ওয়াশরুম করতে আপনাকে 1000 রুবলি খরচ করতে হবে। তো আমি যদি কাছ থেকে দেখাই, তো এটাই সেই জারের ওয়াশরুমটা ছিল, এটা তৎকালীন জার ছিল, এই জারের এটা ওয়াশরুম। আর এখানে ওয়াশরুম করতে ওই ওয়াশরুমে দেখেন এখানে লেখা আছে 1000 রুবলি। আর নর্মাল যে ওয়াশরুমে ওয়াশরুম করতে এই মার্কেটে 200 রুবলি খরচ হয়। আর এখানে এই যে মার্কেট, এই স্পেশাল যে ওয়াশরুমটা, এটা হচ্ছে 1000 রুবলি। বুঝতে পারতেছেন, এই ঐতিহাসিক ওয়াশরুমে আপনাকে ওয়াশরুম করতে 1000 রুবলি খরচ করতে হবে। আর এই মার্কেটটা কিন্তু অসাধারণ একটা মার্কেট। এটা হচ্ছে সেই হিস্টোরিক্যাল টয়লেট। তো এটা একটা বিশেষ একটা ওয়াশরুম দেখুন। আর এই মার্কেটে এটা হচ্ছে হুগো বসের শোরুম আউটলেট। আর এই মার্কেটে সব কিছুর দাম আকাশচুম্বী, যা একজন সাধারণ মানুষের পক্ষে কেনা সম্ভব না। তো এই মার্কেট সবচেয়ে সস্তা জিনিস হচ্ছে এখানে আইসক্রিম, ট্যুরিস্টের জন্য এখানে 100 রুপিতে আইসক্রিম দেওয়া হয়। দেখেন ওয়াশরুম করতে নর্মালি 200 রুবলি, বাট এখানে আইসক্রিম 100 রুবলি জাস্ট ট্যুরিস্টের জন্য। চলুন এই মার্কেটটা ঘুরে দেখি। এই মার্কেট কিন্তু আমি আপনাদেরকে অনেকবার দেখিয়েছি। দেখুন, ক্রিসমাস পর হচ্ছে নিউ ইয়ার উপলক্ষে যে সাজগোজ বা আলোকসজ্জা করা হয়েছিল ভিতরে, ওগুলো কিন্তু স্টিল now এখনও আছে। তো এই মার্কেটে বিভিন্ন শেপ দিয়ে বিভিন্ন, দেখেন এটা আছে আইসক্রিমের শেপ দিয়ে ক্রিসমাসটা স্থাপন করা হয়েছে। মানে এক একটা ক্রিসমাস ট্রি এক এক রকম ডিজাইন। দেখুন এগুলো এক একটা ব্যাগের দাম লাখ টাকা। দেখুন মানুষজন খুব আইসক্রিম খাচ্ছে, কারণ এই মার্কেটে সস্তা একটা জিনিস আছে, সে হচ্ছে আইসক্রিম।
অসাধারণ। এখানে যে লেডিস সাইকেলটা আছে এটা হচ্ছে 31,000 রুবল। এগুলো হচ্ছে সব বাচ্চাদের সাইকেল। দেখেন এখানে একটা বিশেষ স্পেশাল একটা এডিশন সাইকেল। দেখুন এখানে হচ্ছে পারফিউমের দোকান আছে। এখানে যে কোনো ঘ্রাণ শুকাইলে ওরা ঘ্রাণটা ডিটেক্ট করে ওরা পারফিউম তৈরি করে দেয়। আর আমি এখন যে পয়েন্টে আছি এই পয়েন্ট আছে এই মার্কেটের সেন্ট্রাল পয়েন্ট। একবার চিন্তা করেন 130 বছর আগে যেখানে যে আর্কিটেক্ট ব্যবহার করা হয়েছে, মানে এত সুন্দর ডিজাইন, অসাধারণ। দেখেন এই দাদি আম্মা এখানে বাজার মানে দোকানে সেলসম্যান আমার দিকে আসতেছে। এগুলো হচ্ছে মার্কেট সিকিউরিটি ম্যান। আর এগুলো যে ভ্রাম্যমাণ যে দোকানগুলো দেখতেছেন এগুলো হচ্ছে এই ক্রিসমাস পর হচ্ছে উইন্টার ফেয়ার উপলক্ষে এগুলো জাস্ট স্থাপন করা, এগুলো কিছুই থাকবে না। দেখুন অসাধারণ। এই মার্কেটে European maximum brand, European brand বেশি দেখা যায়।
দেখেন এই ক্রিসমাস ট্রিটা পুরো টায়ের আদলে এটা সাজানো। এখানে যে ক্রিসমাস ট্রির সাথে যে এইগুলো ব্যবহার করে সব হচ্ছে ট্রাই। আর এই মার্কেটটা হচ্ছে ট্যাক্স ফ্রি। দেখুন, সবকিছু অনেক সুন্দর। দেখেন এটা একটা আইসক্রিমের দোকান। তো বন্ধুরা, ভিডিও এখানে শেষ করতেছি। তো হিস্টোরিক্যাল যে ওয়াশরুমটা ছিল, তো ওয়াশরুম আসলে ভিতর 1000 টাকা ঢুকে এটা খরচ করতে চাচ্ছি না, সেজন্য আমি দেখাই নাই। কারণ হচ্ছে এটা আমার কোনো ফায়দা নাই, কারণ টাকাটা অপচয়। জাস্ট আমি আপনাদেরকে ইনফর্ম করা দরকার ছিল, জাস্ট ইনফর্ম করলাম। আর আমি মার্কেটটা হালকা একটু শো করলাম। তাই মার্কেট থেকে আবার সে নিকোলস্কা স্ট্রিট বের হয়ে গেছি। আমার এই রাস্তাটা খুব বেশি ভালো লাগে। এই রাস্তাতে কত শতবার আসছে আমার তার কোনো হিসাব নাই। অসাধারণ একটা রোড। তো বন্ধুরা ভালো থাকবেন, এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।